বাংলাদেশি জলসীমান্তে প্রবেশ করে মাছ ধরার অভিযোগে বাংলাদেশি নৌবাহিনী গ্রেফতার করল 34 জন ভারতীয় মৎস্যজীবীকে। রবিবার রাতে বাগেরহাট জেলার মোংলা বন্দরের কাছাকাছি এই ঘটনাটি ঘটে। জানা গেছে, ট্রলার দুটি কাকদ্বীপ থেকে মাছ ধরতে সমুদ্রে পাড়ি দিয়েছিল। নৌবাহিনীর টহলদারি জাহাজের নজরে আসতে ভারতীয় ট্রলার দুটি বাংলাদেশি জলসীমানা অতিক্রম করে মাছ ধরছে। এরপর দ্রুত অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। বর্তমানে ট্রলার ও মৎস্যজীবীরা মোংলায় রয়েছে। বাংলাদেশের মৎস্য ও নৌপরিবহন দফতরের তত্ত্বাবধানে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই ঘটনার জেরে কাকদ্বীপ ও নামখানা এলাকার উপকূলবর্তী অঞ্চলে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। আটক মৎস্যজীবীদের পরিবার দ্রুত তাদের ফেরানোর দাবি জানিয়েছে। ভারতীয় দূতাবাস বাংলাদেশ সরকারের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ শুরু করেছে। তবে মৎস্যজীবীদের বাংলাদেশের উপকূল বাহিনী যেভাবে কোমরে দড়ি দিয়ে নিয়ে যাচ্ছে, সেটা নিয়ে ভাবাচ্ছে পরিবারকে।
তো প্রাথমিকভাবে আমাদের কাছে খবর আসছে যে এবি ঝড় আর মঙ্গলচণ্ডী নামে দুটি ট্রলার বাংলাদেশের নেভি ওদেরকে ধরে নিয়ে গিয়ে মোংলা পোর্টে নিয়ে গিয়েছে। এবং আমাদের কাছে যে প্রাথমিক খবর আছে যে ইন্টারন্যাশনাল মেরিটাইম বর্ডার থেকেই ওদের ধরে নিয়ে গেছে। মাছ ফাছ তেমন কিছু ছিল না, 100-150 কিলো হয়তো মাছ আছে। তো আমরা ভাবছি যে ওই চপি ওয়েদার এবং আমাদের ওয়েদার যথেষ্ট মানে কোনো রকম ইয়ে ছিল না, কিন্তু নদীতে ওয়েদার যথেষ্ট খারাপ আছে, সেই কারণে হতে পারে। কিংবা এবং আমরা যেটা ভাবছি বারবার ধরে যে বাংলাদেশ আর ভারতের মধ্যে যে সম্পর্কটা আছে তার জন্যেই বাংলাদেশের যে নেভি বা কোস্টগার্ড অতি সক্রিয় এবং এর আগেও ওই অঞ্চলটাতে দুদেশের জেলেরাই ফিশিং করতো ইন্টারন্যাশনাল মেরিটাইম বর্ডারে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে দুটো দেশের মধ্যে এই টানাপোড়েনের জেরে এদেরকে নিয়ে যাচ্ছে আর বলেই আমার এটা মনে হচ্ছে।
দাদা, গত বছরও প্রায় কতজন মৎস্যজীবী ধরা পড়েছিল বাংলাদেশে?
না, টোটাল হিসাবটা আমাদের মনে নেই। সব মৎস্যজীবীদেরকে ফিরিয়ে আনা হয়েছে এবং ওদেরও যে বড় বোটগুলো আমাদের জলসীমায় পাওয়া গিয়েছিল তাদেরকেও ধরে ধরে এনেছিল আমাদের এখান থেকে এবং তাদেরকেও ছেড়ে দেওয়া হয়েছে। দু দেশের মধ্যে এটা দীর্ঘদিন ধরে চলে আসছে, কিন্তু এই কারণে এখন মানে এই যে
দুইটা যে সামুদ্রিক ট্রলার, যেটা আমাদের সামুদ্রিক মৎস্য আইন অনুযায়ী আমাদের দেশে প্রবেশ করলে সেটা আইনত দণ্ডনীয় অপরাধ, সেই হিসাবে বাংলাদেশ নৌবাহিনী তারা আমাদের সামুদ্রিক জলাশয়ে প্রবেশ করলে তাদেরকে আটক করে। আর প্রায় 4টা বা 4:30টার দিকে আমাদের নেভির যে বেস, এই বেজে আসে এই বোটগুলো। প্রাথমিকভাবে আমরা মাছের যে বিষয়, আমরা যে আনুমানিক যে পরিমাণ বলছি, বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ আছে, 200-র অধিক ক্যারেট হবে। আমরা এখন কার্যক্রম আপনারা দেখতেছেন না, নামানোর প্রক্রিয়া চলতেছে। আর এই দুইটা ট্রলারে প্রায় 34 জন ভারতীয় নাগরিক ছিল, তাদেরকে থানায়।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
আপনার খবর, আপনার ভাষায়।